দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা ৪ বেডরুম একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। মাটি ছাড়া ৪ ফিট উপরে বাড়িটার গ্রাউন্ড বিম ঢালাই করা হয়েছে। বিমের সাইজ ১০ ইঞ্চি বাই ১২ ইঞ্চি এবং ভবনটির টোটাল সামনের দৈর্ঘ্য ৩৩ ফিট, প্রস্থ ৩০ ফিট। টোটাল ৯৯০ sq.ft ছাদ। ফাউন্ডেশন থেকে বাড়িটার টোটাল কাজের জন্য কত খরচ, রুমের সাইজ কত, টোটাল একটি কলমে ৬ পিস রড দিলে কত কেজি রডের প্রয়োজন, একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব কত, টোটাল বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত একটি কলমে টোটাল রডের প্রয়োজন ৭৫ কেজি বেস এবং টোটাল ১৪ ফিট কলাম। তো বাড়িটার পোতার নিচেই সলিং ও গাঁথনির জন্য ইটের প্রয়োজন ৩,০০০ এবং বিম ঢালাইয়ে টোটাল বিমের উপর থেকে ৭ ফিট অল গাঁথনি এবং কলম ঢালাই থেকে শুরু করে যতটা কাজ এখনো পর্যন্ত করা হয়েছে তার খরচ ১০ লক্ষ টাকা। কত টাকার মধ্যে এই ধরনের দুইতলা ফাউন্ডেশন করে ভবনটির ছাদ দেওয়া যাবে এবং এই বাড়ির টোটাল কাজের বিষয় সমস্ত তথ্য জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা রুমের সাথে রয়েছে আধুনিক বক্স জানলার ডিজাইন। এটা হলো মেন গেট। মেন গেটের সাইজ টোটাল বারান্দার সাইজ ৯ ফিট, মেন গেটের সাইজ হবে ৭ ফিট। দেখুন, ডাইনিং এর পিছন সাইডে পাবেন দুইটা টয়লেট, সামনের দিকে একটি বেডরুম, এই সামনের দিকে একটি বেডরুম, পিছন দিকে একটি বেডরুম, আরো একটি বেডরুম, মোট ৪টে বেডরুম। আমরা প্রথম সামনের যে রুমটা আছে সেটা দেখব। দর্শক, এই রুমের সাইজ ১৩ ফিট বাই ১৩ ফিট। বিমের উপর থেকে ৭ ফিট অলগাঁথনি করা হয়েছে। দেখুন, ৭ ফিট অলগাঁথনি করা হয়েছে। বাড়িটার টোটাল এই ৪ রুম এবং সিঁড়ি রুম টয়লেট দিয়ে গাঁথনির জন্য এখনো পর্যন্ত ইটের প্রয়োজন পড়েছে মোট ৮,০০০। ৩২ বস্তা সিমেন্ট দিয়ে টোটাল এই ৮,০০০ ইট গাঁথনি করা হয়েছে। প্রত্যেক ২৫০ ইট গাঁথার জন্য এক বস্তা সিমেন্টের প্রয়োজন। আশা করি বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। এখন যেটা দেখছেন এটা হলো কিচেন, ৭ ফিট বাই ৭ ফিট কিচেনের সাইজ। এটা হলো আরো একটি বেডরুম, ১৩ ফিট বাই ১৩ ফিট। টোটাল কাজের ফিনিশিং কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ। ৫ ইঞ্চি দেওয়াল মজবুতির জন্য এভাবে টোটাল গাঁথনি করা হয়। ৭ ফিট গাঁথনি করে সমস্ত ৫ ইঞ্চি দেওয়ালের উপর দিয়ে দেওয়া হবে লিন্টন। এই রুম থেকে বের হলেই এই যে জায়গাটা দেখছেন সবটাই কিন্তু ডাইনিং বা বারান্দা। এই সাইডে ফ্লোর ঢালাইয়ের জন্য আমরা রড বেঁধে ফ্লোরটি ঢালাই করব এবং এখানে দুইটা টয়লেট করব। বাদবাকি এই যে জায়গাটা থাকবে সবটাই ডাইনিং। ফ্লোরে ভিট বালু ভরাটের জন্য টোটাল 1 লক্ষ টাকা খরচ হয়েছে। এটা হলো পিছন সাইডের আরো একটি বেডরুম। দেখুন, এই রুমের সাইজ 13 ফিট বাই 13 ফিট। প্রত্যেকটা জানলাতে বক্স জানলার ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা কাজের ফিনিশিং কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ বাড়ি নির্মাণ কাজের জন্য। কলমের সাইডে এমনভাবে একটি ইট গাঁথনি করে রাখবেন, দরজা লাগানোর সময় কলমকে ডিল করা লাগবে না। এটা হলো সিঁড়ি রুম। সিঁড়ি রুমের জায়গা 7 ফিট। 7 ফিট জায়গায় সিঁড়ি করা যায়। দেখুন, বিম ঢালাইয়ের সময় সিঁড়িটা গ্যাপ রাখা, সিঁড়ির জায়গাটা গ্যাপ রাখা হয়েছে রড বার্নিং এর জন্য। এটা হলো সামনের দিকের আরো একটি বেডরুম। দেখুন, এই যে রুমটা আপনারা দেখছেন 13 ফিট বাই 13 ফিট। এখন লিংটন শ্যাটারিং করা হবে, লিংটন ঢালাই করা হবে। টোটাল ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটা কাজ করা হয়েছে সঠিকভাবে দেখে নিন। 10 লক্ষ টাকার বাজেটে লিন্টন থেকে গাঁথনি করে বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত টোটাল বাজেটের প্রয়োজন আসতে পারে 15 লক্ষ টাকা। তো আপনারা চাইলে বাড়িটার সামনের দুইটা রুমের সাথে আধুনিক একটি ব্যালকনি ব্যবহার করতে পারেন। তো এটা সামনের অংশ, মাটি ছাড়া 4 ফিট উপরে বিম ঢালাই করা। সঠিকভাবে জেনে বুঝে সঠিক পরামর্শে আপনার ভবন নির্মাণ করবেন। আমরা যে বিমটা দিয়েছি বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং বিমে 5 পিস 16 মিলি রড দেওয়া এবং পুটিং কলমের সাইজ 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি পুটিং কলম এবং টোটাল এই কলম বিমের উপর থেকে কলমের সাইজ 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। তো আউটসাইডের কাজগুলো দেখে নিন। ইনি মাহাজন। প্রত্যেক 2000 ইটের মূল্য মোট 22,500 টাকা। তো এই বিল্ডিং এ টোটাল আমাদের পিকেট দিয়ে আর এমনি 1 নম্বর ইট, টোটাল ইটের প্রয়োজন পড়েছে 22 থেকে 24 হাজার। তো এই বাড়ির টোটাল কাজ আপনারা দেখছেন এবং সামনের নেক্সট ভিডিওতে দেখবেন এই বাড়িটার লিন্টন করে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজগুলো কিভাবে করা হয়। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নেক্সট পার্ট দেখার আমন্ত্রণ।